মাত্র 60 টাকা পিস, মাত্র 60 টাকা পিস। এই ওয়ান পিস মাত্র 60 টাকা। এই ভাই আহারে কি সুন্দর, দেখেন অবস্থাটা, দেখেন দেখেন দেখেন, এই আমারই ভালো লাগে, তাহলে আপাকেও কিরকম লাগবে। এই যে মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা, এক চেক। এই যে 60 টাকা ওয়ান পিস গেল 60 টাকা। এই বোরকা আইছে ভাই, ভাই পানির দামে শরবত ভাই, অস্বীকার করতে পারবেন না। এই বোরকাটা 60 টাকা, বিশ্বাস হয় ভাই? 100% সত্য কথা বলছি, মাত্র 60 টাকায়। 100 পিস নেবেন, এখন অর্ডার করেন, আমি মাল ডেলিভারি দিব। ফুডে বেচতে পারেন, মার্কেটের সামনে চকি পেতে বেচতে পারেন, ভ্যান গাড়িতে বেচতে পারেন, আপনি যেভাবে ইচ্ছে ভাবে বেচতে পারেন, ঘুরে ঘুরে বাসা বাড়িতে বেচতে পারেন। আপারা নিয়ে এর 100 পিস মাল নিয়ে ঘুরে বাসায় বাসায় বেচবে, ডেলি ডেলি 2000 টাকা ইনকাম করবে ইনশাল্লাহ। 60 টাকায় কিনবে এই বোরকা, মাত্র 60 টাকা। এই যে এই যে এই যে বোরকা আবে আয়া, এটা কয় কি ভাই, আমি তো ভালো বুঝি না। আবে আয়া মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা। এই ভাই এর পাশে ধামাকা অফার ওয়ান পিস, ওয়ান পিসের দাম শুনলে তো তাস কি খাইয়ে যাবেন ভাই। এই মাত্র 60 টাকা ভাই। এই এটা নেবেন ভাই, এই মাত্র 40 টাকা ভাই। এই এটা নেবেন 40, এই মাত্র 40। এক এক শার্ট মাত্র 40 টাকা। এই শার্ট 40 টাকা, 40 টাকা। এই যে পাঞ্জাবি, বিয়ার পাঞ্জাবি, নামাজ পড়েন, বিয়া করেন, যা ইচ্ছে করেন, মাত্র 40 টাকা। ইনশাআল্লাহ স্টাইল সিস্টেমের প্যান্ট ভাই মাত্র 120 টাকা ভাই। এক এক প্যান্ট, এক এক ডিজাইন, এক এক কালার, রং কস 100% গ্যারান্টি ভাই, 120 টাকা। এই যে ভাই দেখেন, এই 120 টাকা। এই ভাই এই দেখবেন, এই প্যানের দেখছেন যে এই যে ভাই, এই 120 টাকা, 100% রং কস গ্যারান্টি, 120 টাকা। জিন্স প্যান্ট, স্টিচ প্যান্ট, বিভিন্ন কালারের, বিভিন্ন ডিজাইনের, এই যে 120 টাকা। এই এটা নেবেন 120 টাকা। এইটা নেবেন তাওয়াল ওয়াশ 120 টাকা। যে প্যান্টটা মার্কেটে কম পক্ষে 1700 টাকা দাম আছে। 1 বাই 1 পলি করা থাকবে, 1 বাই 1 এইভাবে পলি করা থাকবে, এইভাবে পলি করা থাকবে, 1 বাই 1 মাত্র 120 টাকা। কথা বলছিলাম, এই যে বান্ডিলে 6টা করে 6 পিস করে বান্ডিলে থাকবে, এই মাত্র 60 টাকা। এই 60 টাকা 6টা করে বান্ডিলে থাকবে, মাত্র 60 টাকা। এই যে কালার দেখেন, এক এক কালার, এক এক ডিজাইন, এই যে মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা বোরকা ওয়ান পিস। এই বান্ডিলে 6টা করে থাকবে ওয়ান পিস, মাত্র 60 টাকা পিস, মাত্র ওয়ান পিস। আহারে ওয়ান পিস মাত্র 60 টাকা পিস। একবারে গোড়ার। এই যে 40 টাকা শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র 40, মাত্র 40, মাত্র মাত্র 60, মাত্র 60, ওয়ান পিস 60, ওয়ান পিস 60 বোরকা মাত্র। হ্যাঁ ভাই, পুঁজি কম, ব্যবসা করতে সাহস পাচ্ছেন না, কিভাবে আগাইবেন ভাই? মাত্র 5000 টাকা নিয়ে আমার সাথে যোগাযোগ করেন, 5000 টাকায় ব্যবসা করতে পারবেন এবং প্রতিদিন আপনি 1000 টাকা ইনকাম করতে পারবেন। আসার জন্য লোকেশন হচ্ছে ভাই, যারা দূর দূরান্ত থেকে আসবেন তাহলে ঢাকা সদরঘাট সবাই চিনেন, সদরঘাটে এসে আমার ফোন দেবেন, নদীটা পার হয়ে আমার ফোন দেবেন, আমাদের দোকানে এসে পড়বেন। দোকানের নাম হচ্ছে মাইনুল ক্লথ স্টোর।